আজকের এই বিরিয়ানি রান্নার রেসিপিটা হবে পৃথিবীর সবচেয়ে সহজ বিরিয়ানি রান্নার রেসিপি। এই বিরিয়ানির স্বাদ হবে অতুলনীয়। যে কোনোদিন বিরিয়ানি বানায়নি সেও এই রেসিপিটি দেখে বিরিয়ানি তৈরি করে নিতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই মজার এবং খুবই সহজ গরুর মাংসের বিরিয়ানি রান্না করে দেখাবো। আর এই বিরিয়ানিটা আজকে আমি রান্না করব প্যাকেট মশলায়। কোনো রকম ঝামেলা ছাড়া খুবই সহজভাবে আজকের এই বিরিয়ানিটা আমি রান্না করব, যেটা আপনারা যে কেউ একবার দেখেই ঘরেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এবার বিরিয়ানি রান্নাটা শুরু করি। প্রথমেই এখানে আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। আজকের বিরিয়ানি রান্নায় আমি টক দই ব্যবহার করব না, সেজন্য এই দুধের মধ্যে আমি পুরো একটা লেবুর রস চিপে দিয়ে দিব। এই দুধের মধ্যে পুরো একটা লেবুর রস চিপে দেওয়া হয়ে গেলে এবার এই দুধকে হালকা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিয়ে এরপর এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিব। এই দুধটাকে এ পর্যায়ে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে, তাহলে বাটার মিল্ক তৈরি হয়ে যাবে। এদিকে আমি বিরিয়ানি রান্না করার জন্য গরুর মাংস নিয়েছি। এই গরুর মাংসের মধ্যে হাড়, চর্বি সবকিছুই রয়েছে। আর আমি মাংসগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে এক কেজি গরুর মাংস রয়েছে। আমি বুদ্ধি করে মাংসগুলোর পিসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যেন বিরিয়ানি রান্না করার পর বিরিয়ানির মধ্যে মাংসের পরিমাণটা বেশি মনে হয়। এবার চলে যাব আমি মূল রান্নায়। চুলায় একটা পাত্র বসিয়ে এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব সাত আটটির মতো এলাচ, দুই টুকরো দারুচিনি, দুটি তেজপাতা আর পাঁচ ছয়টির মতো লং। গরম মশলাগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজ কুচিগুলোকে নরম না হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। যখন পেঁয়াজ কুচিগুলো এই লেভেলের চলে আসবে তখন আমি দিয়ে দিব চার চামচ রসুন বাটা আর দিয়ে দিব তিন চামচ আদা বাটা। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এবারে দিচ্ছি লাল মরিচের গুঁড়া তিন চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি তিন চামচ। এখানে আমি যে চামচটি ব্যবহার করছি এটি আমরা রেগুলার যে চায়ের চামচ ব্যবহার করি সেটি। দিয়ে দিচ্ছি আড়াই চামচের মতো লবণ। এখানে আমি পুরো বিরিয়ানি রান্না করার জন্য একেবারেই লবণটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এবারে এই সবগুলো মশলাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলাগুলোকে এ পর্যায়ে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। আজকের বিরিয়ানি রান্নাটা খুব সহজভাবে করার জন্য আমি এখানে প্যাকেটের বিরিয়ানি মশলাটা ব্যবহার করছি।
আমি প্যাকেটের পুরো মশলাটাই এখানে দিয়ে দিলাম। এবারে সবগুলো মশলাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়ার পর যখন উপরে তেল ভেসে উঠবে সে পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সবগুলো গরুর মাংস দিয়ে দিলাম। আমি মাংসগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমি আজকের রান্নাটা আপনাদেরকে যেমন সহজভাবে রান্না করে দেখানোর চেষ্টা করেছি, ঠিক তেমনি খরচটাও যেন কম করে আপনারা বিরিয়ানিটা রান্না করতে পারেন সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করেছি। মাংসটা এভাবে ছোটো করে নিলে মনে হবে অনেক মাংস দেওয়া হয়েছে। এবারে যে দুধের মিক্সারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটার পরিবর্তে আপনারা টক দই দিতে পারেন। আমি টক দইয়ের বিকল্প হিসেবে এটাকে রেডি করেছিলাম। এবারে আমি মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিব এই পানিতেই। আমি এক্সট্রা করে কোনো পানি দিচ্ছি না, যেহেতু মাংসের সাইজ ছোটো তাই সহজেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা টমেটো ফালি। টমেটোগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলোকে ভালোভাবে ভুনা করে নিব। মাংসগুলোকে খুব ভালোভাবেই ভুনা করে ফেলতে হবে, অর্থাৎ ঝোলটাকে একেবারে টানিয়ে মাখা মাখা করে নিতে হবে। মাংসগুলো ভুনা হতে হতে এদিকে আমি চালের প্রিপারেশনটা করে নিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। ঝরঝরে করতে কিন্তু আপনারা চালকে অনেক আগে ধুয়ে রেখে দিবেন না। চাউলগুলোকে চুলায় দেওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে আপনারা চাউলগুলোকে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়ে সরাসরি চুলায় পাত্রে ঢেলে দিবেন। এদিকে কিন্তু আমার মাংসগুলো সেদ্ধ হয়ে উপরে তেল ভেসে উঠেছে। এবার আমি এখানে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাউলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এই চাউলটাকে মাংসের মধ্যে মিলিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। এখানে আমি দুই কেজি পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমার চাল এক কেজি ছিল তাই আমি তার ডবল পরিমাণ পানি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। প্রথমে হাই আঁচে রান্না করে ঝোলগুলিকে টানিয়ে নিয়ে তারপর চুলার আঁচকে একেবারে লো হিটে করে দিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। এই কাঁচামরিচটার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে বিরিয়ানির থেকে। বিরিয়ানির মধ্যে থাকা পানি যখন এরকম শুকিয়ে যাবে তখন চুলার আঁচকে একেবারে লো হিটে করে দিয়ে বিরিয়ানির পাত্রের নিচে এরকম একটা মোটা তাওয়া বসিয়ে দিতে হবে, তাহলে আর বিরিয়ানিগুলো পাত্রের তলায় লেগে যাবে না। এ পর্যায়ে কিন্তু আমি এই বিরিয়ানির মধ্যে আর কোনো রকমের উপকরণ ব্যবহার করব না। যেহেতু খুব সহজভাবে আর খুবই কম খরচে আজকে আপনাদেরকে বিরিয়ানির রেসিপিটি করে দেখাচ্ছি, তাই বাড়তি কোনো উপকরণ আমি এই পর্যায়ে আর ব্যবহার করব না। এ পর্যায়ে বিরিয়ানিগুলোকে চুলার লো হিটে দমে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পরেই আমাদের বিরিয়ানিটা একেবারে রেডি হয়ে যাবে। আর চুলার আঁচটা আমি ঠিক কী পর্যায়ে রেখেছি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ফিরে আসলাম প্রায় পনেরো মিনিট পর। এ পর্যায়ে কিন্তু আমার বিরিয়ানিগুলো একেবারে ঝরঝরে আর একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে বিরিয়ানিগুলো ঠিক কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি এই বিরিয়ানিগুলোকে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আজকের বিরিয়ানির রেসিপিটি আমি সবচেয়ে সহজে আর সবচেয়ে কম খরচে তৈরি করে দেখিয়েছি, যাতে করে আপনারা ব্যাচেলার ভাইয়েরাও তৈরি করতে পারেন আর প্রবাসে যারা আছেন তারাও যেন ইজিলি তৈরি করে নিতে পারেন। আর বাসায় যদি হঠাৎ করেই বিরিয়ানি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু চটজলদি আমার এই রেসিপিটি ফলো করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে আর মাংসটাও কিন্তু খুবই সফট হয়েছিল। সামনের কুরবানির ঈদে কিন্তু আপনারা এই বিরিয়ানিটা অবশ্যই ঝটপট বানিয়ে খেতে পারবেন। আমার আজকের এই সহজ বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।